আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার boss 2 চলচ্চিত্রে ব্যবহৃত গান Allah Meherbaan নিয়ে গত কয়েকদিন ধরেই চলছে সমালোচনার ঝড়। ধর্মীয় অনুভূতিতে আঘাতের কথা বলে এরই মধ্যে গানটি সরিয়ে নিতে দুটি আইনি নোটিশ পাঠানো হয়েছে জাজ মাল্টিমিডিয়ার কার্যালয়ে। এ বিষয়ে জাজ মাল্টিমিডিয়ার নির্বাহী কর্মকর্তা হামিদুল্লাহ খোকনের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাদের চেয়ারম্যান আব্দুল আজিজ বর্তমানে জার্মানিতে অবস্থান করছেন। এ গানের বিষয়ে আমি কিছু বলতে চাই না। নোটিশটি আমাদের চেয়ারম্যান পেয়েছেন কিনা তা আমি জানি না, তবে সিইও হিসাবে আমি কোনো নোটিশ পাইনি। খোকন আরও বলেন, যাওয়ার আগে আমাদের চেয়ারম্যান বলেছেন এই নোটিশের বিষয় নিয়ে আইনিভাবে এগোতে। উনার একজন ব্যক্তিগত আইনজীবী বিষয়টি দেখছেন। গানটি সম্পর্কে এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে নেতিবাচক পোস্ট ও মন্তব্য করতে শুরু করেছেন ব্যবহারকারীরা। আর এই বিষয়টি বেশ কৌশলে এড়িয়ে যাওয়া হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে গানটিকে স্পন্সর করে প্রচার করা হলেও নিচে কোনো মন্তব্য পাওয়া যাচ্ছে না। লাইকের সংখ্যাও তাদের অন্য পোস্টের তুলনায় অনেক কম। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।